ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতার অপব্যবহার করলে জনগণ সেটা সহ্য করে না। তারই প্রমাণ হচ্ছে বর্তমান বাংলাদেশ। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের চিত্র পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। কি কি চেঞ্জ হয়েছে? সবচেয়ে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য যারা বল প্রয়োগ করেছে, হাসিনাকে তেল মাখিয়েছে, আওয়ামী লীগের পক্ষে যে সকল পুলিশ কর্মকর্তারা কাজ করেছে তাদের ধরার জন্য ইন্টারপোলে চিঠি পাঠাইছে বাংলাদেশ। অর্থাৎ ইন্টারপোলের মাধ্যমে এই সকল স্বৈরাচারের দোসর পুলিশ কর্মকর্তাদেরকে ধরার ব্যবস্থা করতেছে বাংলাদেশ। নিশ্চিত এটা সহযোগিতা করবে আমেরিকা, সেটা তো আপনারা জানেন। কারণ ডক্টর ইউনূস কোনো দেশে যদি ফোন করে, কোনো দেশের রাষ্ট্রপ্রধানের কাছে যদি ফোন করে, তারা কথা কিন্তু ড্যান কানে শোনে। এদের মধ্যে এই যে ডিবি হারুন, হাউন আঙ্কেল, সাবেক পুলিশের আইজিপি 2-3 জন, তারপরে হচ্ছে ডিএমপি কমিশনার, তারপরে এই যে যারা যারা ছিল আর কি, বিভিন্ন কাজের র্যাবের প্রধান ছিল, বিভিন্ন ইয়াতে যারা ছিল, অর্থাৎ বাংলাদেশকে একবারে কুক্ষিগত, হাসিনার কুক্ষিগত করে রাখতে যে সকল পুলিশ সদস্য ছিল তাদের 84 জনকে ধরার জন্য বাংলাদেশ ইন্টারপোলে চিঠি পাঠিয়েছে। ইন্টারপোল এটা অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের সময় রাজনৈতিক পরিস্থিতি কি করতো না করতো সেটা জানি না, কিন্তু ডক্টর ইউনূসের সময় ইন্টারপোল তীব্রভাবে ব্যবস্থা নিবে। অবশ্যই এদেরকে ধরে বাংলাদেশে নিয়ে আসা হবে। যে পরিমাণ নির্যাতন, অন্যায়, অবিচার বাংলাদেশে এইসব পুলিশ কর্মকর্তা করেছে তার বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা সাধারণ জনগণ করতেছে। এদের অবস্থা কি হবে? একবারে ধরে নিয়ে এসে এদের অর্থ সম্পত্তি যা আছে সবকিছু ক্রোক করে এটা সরকারি ফান্ডে নিয়ে আসা হবে। ডিবি হারুন, এই যে হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের ভিডিওগুলো তো আপনারা দেখেছেন। এই হাউন আঙ্কেল যা করেছে, এই যে আলেম ওলামা যারা ছিল তাদেরকে সবসময় জঙ্গি বানানোর পরিচালক ছিল এই হারুন। জঙ্গি বানানোর, আলেমদেরকে জঙ্গি বানানোর পরিচালক ছিল হাউন, এই হাউন আঙ্কেল, এই হাউন। তারপরে এই যে পিবিআই এর প্রধান বনজ কুমার, এরা কিন্তু সবাই এখন পালিয়ে আছে। কেন পালিয়ে আছেন ভাই? অন্যান্য পুলিশ কর্মকর্তারা তো এখন বাংলাদেশে আছে, আছে না? যারা আছে তারা কি এখন চাকরি করতেছে না? অতি উৎসাহী হয়ে, মানে পুলিশগুলো একবারে রাজনৈতিকভাবে তারা হচ্ছে রাজনীতির সাথে জড়িয়ে গেছিল। কে কত তেল মারতে পারবে হাসিনাকে, কে কত আওয়ামী লীগের দোসর হতে পারবে, মানে বক্তব্য একবার পুরো রাজনৈতিক নেতাদের মতো। বক্তব্য কি? এই বক্তব্যগুলো আপনারা জানেন। এক এসপি বক্তব্য দিয়েছে, বঙ্গবন্ধুকে নিয়ে যারা কটাক্ষ করবে তারা বঙ্গবন্ধুর বাংলাদেশে থাকতে পারবে না, তাদের হাত পা ভেঙে দেওয়া হবে, হয় শান্তভাবে বাংলাদেশে জীবনযাপন করবেন অথবা পাকিস্তানে চলে যাবেন। চিন্তা করা যায়, একজন পুলিশ কর্মকর্তা এইভাবে বক্তব্য দেয়? একজন পুলিশ কর্মকর্তা শুধু নিজের স্বার্থের জন্য, নিজের প্রমোশনের জন্য, নিজে অর্থ উপার্জন করার জন্য, অর্থ লুটপাট করার জন্য আওয়ামী লীগকে এমন পর্যায়ে তেল মেরেছে, এমন পর্যায়ে মানে নিয়ে গেছে, হাসিনা তখন মনে করেছে আমি সর্বের সর্বা, বাংলাদেশে আমি যা বলবো ঠিক সেটাই হবে। এই যে হারুনের রিসর্ট, বিভিন্ন পুলিশ কর্মকর্তাদের কোটি কোটি টাকার বিল্ডিং, ব্যবসা বাণিজ্য, বনজ কুমারের ওই প্রায় 18-20টা জাহাজ আছে হচ্ছে চট্টগ্রামে। এগুলোর এখন কি হবে? এগুলোর এখন কি হবে? এই যে অন্যায় অবৈধ পথে টাকা ইনকাম করে মানুষ, সাধারণ মানুষের উপর জুলুম করে এইসব করা, এই যে পুলিশ হচ্ছে ক্লিয়ারেন্স থেকে শুরু করে পুলিশ প্রতিবেদন যেগুলো দিয়েছে, একবারে সবগুলো একবার বারো অবস্থা করে দিয়েছে। নির্দোষ মানুষকে এরা ফাঁসি পর্যন্ত দিয়েছে। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটা সময় মানে এমন পর্যায়ে আসবে, যারা অন্যায় অবিচার করেছে এমন পর্যায়ে আসবে আল্লাহ তাআলা কিন্তু সহ্য করবে না। এই যে বেগম খালেদা জিয়া কিন্তু বলেছিল এগুলো আল্লাহ সহ্য করবে না। কতজন আলেমকে আপনারা নির্বিচারে ফাঁসি দিয়েছেন, কতজন বিডিআর অফিসারদের, আর্মি অফিসারদেরকে আপনারা মেরে ফেলেছেন, এটা আল্লাহ সহ্য করবে না, এটা খালেদা জিয়া কিন্তু বলেছিল। প্রিয় দর্শক, আপনারা এইসব বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইসব পুলিশ কর্মকর্তাদের ধরা হোক, এটা আমরাও চাই। এদের দেখে বাংলাদেশে বর্তমান যেগুলো পুলিশ কর্মকর্তা রয়েছে তারা যেন বুঝতে পারে জনগণের বাইরে যাওয়া যাবে না, অন্যায় বিচার করা যাবে না। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। সকল প্রকার নিউজ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।